Good evening friends, আজ ঠিক সন্ধে 7টা নাগাদ এই ঘটনাটি ঘটেছে বংশীহারি ব্লকের জামবাগান এলাকায়, ডিটল এবং বংশীহারির ঠিক মধ্যবর্তী পেট্রোল পাম্পের সংলগ্ন এলাকায়। এই তিনটি গাড়ির অত্যন্ত দুঃখজনকভাবে আজ অ্যাক্সিডেন্ট হয়েছে। এটি পিক আপ ভ্যান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিক আপ ভ্যানটি সঙ্গে বোলেরোর সংঘর্ষ এবং তার মাঝখানে পড়ে এই বাসটি। এই বাসটি গুরুতরভাবে জখম হয়েছে। এখনও পর্যন্ত আটজনের মৃত্যু সংবাদ পাওয়া গেছে এবং অনেকজন গুরুতরভাবে অসুস্থ। বাসটি পাশের যে ড্রেন ছিল সেই ড্রেনের মধ্যে ঢুকে যায় এবং যে পিক আপ ভ্যানটি ছিল সেটার মধ্যে গরু ছিল এবং মানে গরুগুলো আহত হয় সেখানে। সেই ভ্যানটিও খুব খারাপভাবে উল্টে যায় এবং এটা দেখতে পাচ্ছেন বোলেরোর অবস্থা খুবই আশঙ্কাজনক এবং বোলেরোর বেশিরভাগ মানুষ এই মুহূর্তে মারা গেছে, মৃতের খবর পাওয়া গেছে। তো সেই বোলেরোটিকে এখন বংশীহারি থানায় নিয়ে যাওয়া হচ্ছে ক্রেনে করে। তো এই ঘটনাটিতে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। Bong Music and Vlogs চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠু দাস, প্রত্যেকের জন্য রইল আমার সমবেদনা।